BONG DARPON, বিনোদন সবার জন্য। আজ বিকেল অনুষ্ঠান নিয়ে BONG DARPON চ্যানেলে আমি গৌরব আবারও চলে এসেছি একটা নতুন এপিসোড নিয়ে। আজকেও যথারীতি একটা EXHIBITION ভিজিট করতে করতে আমরা চিত্রশিল্পীর পাশে একদম কাছাকাছি উপস্থিত হয়েছি। আজকের চিত্রশিল্পী আমাদের সকলের খুবই প্রিয় বিশ্বরূপ পাল। বিশ্বরূপ দা, তোমাকে স্বাগত আমাদের চ্যানেলে।
তো আপনাকেও স্বাগত।
আচ্ছা বিশ্বরূপ দা, তোমার তো আমরা এই EXHIBITION প্রথম, তোমার সোলো EXHIBITION, একক EXHIBITION.
হ্যাঁ, এটা আমার একাডেমিতে প্রথম হচ্ছে।
হুম তো এই যে একদম হিসেব মতো এখন গরমকাল, মানে এই গরমকালে যে তুমি EXHIBITION টা করছো, তোমার এটা কেমন লাগছে আর কি?
হ্যাঁ
মানে একদিকে বাইরের উত্তাপ এবং গ্যালারিতে <laughs> একটা অন্যরকম পরিবেশ, এই দুটো মিলিয়ে তোমার এখন কিরকম লাগছে?
হ্যাঁ অ্যাকচুয়ালি গরমটা তো এখানে মানে প্রচণ্ড রকম পড়েছে। কিছুদিন আগে যদিও বৃষ্টি হলো, কিন্তু তারপর বৃষ্টি, আমার EXHIBITION ঠিক শুরু হওয়ার দুদিন আগে একবার বৃষ্টি হয়ে গেল। আমি সেইটাই ভয় পাচ্ছিলাম যে EXHIBITION এর সময় না বৃষ্টিটা হয়। তো EXHIBITION এর সময় বৃষ্টি হয়নি। সত্যি খুব কষ্টকর লাগছে এবং ওয়েদারটা সত্যি খুব গরম। মানে আমরা যে এত খেটে খুটে আসছি, এসে এত কষ্ট করে এই EXHIBITION টা করছি। আর একটা প্লাস পয়েন্ট যে একাডেমির একটা বড় মাহাত্ম্য আছে আমাদের এই KOLKATA শহরে, যেখানে যখনই আমরা EXHIBITION করি না কেন তখনই মানুষজনের আনাগোনাটা কিছু মাত্রাতে হলেও অন্যান্য গ্যালারির পরিপ্রেক্ষিতে একটু বেশি সংখ্যক হলেও দেখা যায় চোখে। সেই আশায় বুক বেঁধেই অ্যাকচুয়ালি শিল্পী মহলের যারা রয়েছে, আমরা শিল্পী যারা রয়েছি, তাদের বড় আশা যে ACADEMY OF FINE ARTS একটা EXHIBITION করব। অনেক চেষ্টার পর একটা সলো EXHIBITION, এটা আমার first solo exhibition Academy of Fine আর্টসে। শুরু হয়েছে বাইশ তারিখ থেকে, শেষ হবে আঠাশ তারিখ পর্যন্ত চলবে। সেই আশাতেই বুক বেঁধে করা, এই হচ্ছে।
ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির পর আবারও ফিরে আসছি, ততক্ষণ চোখ রাখুন BONG DARPON-এর পর্দায়, দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। তুমি দক্ষিণেশ্বরে থাকো, ইন্ডিয়ান ART কলেজ থেকে পাশ করেছো। এই যে সময়টা ঠিক ART কলেজ থেকে পাশ করা এবং ART কলেজে ভর্তি হওয়া, তারপর পাশ করা, তারপরের যে একটা বড় জার্নি, তারপর আজকের এই দিনটাতে পৌঁছানো, তো এই টোটাল জার্নিটা যদি আমাদের ক্যামেরার সামনে একটু তুমি তুলে ধরো।
এই প্রশ্নটা আমি গৌরব তোমাকে তুমিই বলছি, কারণ গৌরব ART কলেজেরই ছাত্র, ঠিক আছে?
হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি
অ্যাকচুয়ালি আমি বিশ্বরূপ দার থেকে অনেকটাই জুনিয়র, বেশ কিছুটা জুনিয়র, হয়তো দু চার বছরের দু জুনিয়র বিশ্বরূপ দা, দু তিন বছরের, বিশ্বরূপ দা আমার থেকে তিন বছরের সিনিয়র।
না, দু তিন বছরের জুনিয়র।
তো যাই হোক, আজকে একটা অন্যরকম পরিস্থিতিতে আমাদের মধ্যে দেখা হচ্ছে বিশ্বরূপ দার সোলো প্রদর্শনীতে।
স্ট্রাগলফুল তো অবশ্যই, কারণ আর্ট কলেজ যে যেসব অঙ্কুরগুলো বিভিন্ন, আমি অঙ্কুরই বলবো, যেসব অঙ্কুরগুলো এক একটা স্বপ্ন নিয়ে জন্ম নেয়, সেটা বাস্তবায়িত হতে অনেক সময় লাগে, অনেক স্ট্রাগল করতে লাগে। আমি পাশ করেছি দু হাজার সাতে, দু হাজার সাত সাল আমাদের ইন্ডিয়ান আর্ট কলেজে পাঁচ বছরের লাস্ট ব্যাচ আমরা। তারপরে দীর্ঘ সময় পর আমার এই দু হাজার চব্বিশ সালে আমি একটা সলো পেন্টিংয়ের, PAINTING বলবো না, ART EXHIBITION আমি করছি। এই দীর্ঘ সময়টা, এই দীর্ঘ সময়টাতে একটা শিল্পীর মনের স্বপ্নটাকে বাঁচিয়ে রাখা এটা খুবই কষ্টকর, এটা খুবই কষ্টকর, খুবই কষ্টকর। সেটা কাউকে বলে বোঝানো যায় না, সেটা গৌরব ভালো করে জানে, ঠিক আছে? গৌরবও একটা সময় প্রচন্ড স্ট্রাগল করে তবে এই জায়গাটাতে এসেছে। এবং আপনাদের আমি একটা কথা বলে দিই, আমরা যখন স্ট্রাগল করছি আমিও জানতাম না যে আমি কবে একটা সলো ART EXHIBITION করব, বা গৌরবও কবে এইরকম একটা লোগো নিয়ে বুম ধরে একটা বড় চ্যানেল তৈরি করবে। কিন্তু আমাদের স্বপ্নটা ছিল, এবং আমি গৌরবকে বলা ছিল যে আমার যখন ফার্স্ট সলো EXHIBITION হবে গৌরব কভার করবে,
একদম একদম একদম
ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের, মানে কি বলবো, একটা আমার সত্যি মানে আমি একটু ইমোশনাল হয়ে পড়ছি।
একদম। তো ব্যাপার হচ্ছে, তুমি যখন আর্ট কলেজে ভর্তি হলে সেই সময়টা যদি একটু তুলে ধরো, সেই সময় আঁকা আর্ট কলেজের ভেতরেরটা, ভেতরের পরিস্থিতিটা, ভেতরের পরিবেশ, এবং তারপর তুমি আস্তে আস্তে আর্ট কলেজের যখন পাশ করে বেরোলে আর কি, কোনো শিক্ষকের বিশেষ একটা সাহায্য তোমার খুব কাজে লেগেছিল কিনা, সেরকম যদি একটু পরিস্থিতির কথা আমাদের সামনে তুলে ধরো।
দেখো, সেই সময় আমরা খুবই খুবই মানে একদম ফ্রেন্ডলি, মানে আর্ট কলেজে যেসব টিচাররা হয় সত্যি খুব ফ্রেন্ডলি। মানে শুধুমাত্র যে ছবি আঁকার বিষয় নিয়ে আমরা আলোচনা, মানে আমার স্যারেদের সাথে আলোচনা করে এসেছি তা নয়, আমরা বিভিন্ন ব্যক্তিগত সমস্যা হলেও আমরা স্যারেদের কাছ থেকে অনেকে মানে হেল্প পেয়ে এসেছি। তো আর্ট কলেজে শিল্প মন্দিরগুলো, আর্ট কলেজ বলবো না, শিল্প মন্দির বলবো, সেইগুলো এমন একটা মানসিকতা মানুষের, মানে যখন একটা স্টুডেন্ট আর্ট কলেজে ঢুকছে, তারপরে তার মানসিকতাটা এমনভাবে গড়ে তোলেন তারা, মানে আমাদের শিক্ষকরা, যে সত্যি সেগুলো মানে ভোলার মতো নয়। মানে সেইটা না হলে হয়তো আমি আজকে এখানে আসতাম না, আমা আমি এখানে হয়তো হতাম না। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তুমি যখন আর্ট কলেজ থেকে বেরোলে, আজকে আমরা জানি তুমি কিন্তু হায়দ্রাবাদে একটা স্কুলে চাকরি করছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হায়দ্রাবাদে একটা সময় তো তুমি হায়দ্রাবাদের স্কুলে চাকরি করতে না, তখন আমরা দেখেছি খুব সামনে থেকে তুমি টিউশনি করতে, আরো অনেক কিছু করতে, আর্ট CRAFT এর অনেক মানে আমাদের যেই মণ্ডপ শিল্প বা ইত্যাদি, ঠাকুর তৈরি, মডেল তৈরি, এসব অনেক কিছু একটা সময় করতে। তো এই যে আর্ট কলেজ থেকে বেরোনোর পর তুমি জীবন চর্যাটা, তখন তো আর তুমি এরকম একটা নিজস্ব স্টাইলাইজেশন তৈরি করতে পারোনি, মানে করোনি, প্রথমেই কারো স্টাইলাইজেশন চলে আসে না, কাজ করতে করতে স্টাইলাইজেশনটা আসে। তো ব্যাপার হচ্ছে সেই সময়টা তুমি কিভাবে মানে কিভাবে ডেভেলপ করেছো নিজেকে?
দেখো, মনে একটা সবসময় স্বপ্ন ছিল, যেটা হচ্ছে যে আমি ছবি আঁকবো, ছবি এঁকে বড় হব। এবার একটা ছবি আঁকতে গেলে তার তো আমাকে পেছনে কিছু যোগান দিতে হবে, সেই যোগান না দিলে আমি সেই ছবিটা আঁকতে পারবো না। সেই স্বপ্নটাকে পূর্ণ করার জন্যই সমস্ত যা কাজকর্ম এখনো পর্যন্ত সেইটাই করা। আমি স্কাল্পচারে, মানে মূলত আমি SCLUPTURE নিয়েই পাস করা, তো স্কাল্পচারের কাজ করেছি বিভিন্ন জায়গায় স্টুডিওতে, তারপরে প্রাইভেটেও স্কাল্পচারের কাজ করেছি, তারপরে
এবং KOLKATA শহরের একটা বিশেষ কোম্পানিতে স্কাল্পচারের কাজ তুমি করতে একটা সময়, ইন্ডিয়ান থেকে পাস করে বেরোনোর পর।
হ্যাঁ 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 একটা সময় আমি ইনকোডাতে ছিলাম, আমি ইনকোডাতে ছিলাম, ইনকোডাতে তিন বছর ছিলাম ইনকোডাতে।
হুম।
তারপরে গ্রাফিক্সের অনেকগুলো কোম্পানিতে আমি কাজ করেছি, টু ডি অ্যানিমেশনের কাজ করেছি। এইগুলো কাজগুলো করেছি, কাজগুলো করে এই এই ব্যাপারটা নয় যে কাজগুলো করে আমি কি করেছি, কাজগুলো করাটা হচ্ছে যে আমার যে পেছনে স্বপ্নটা রয়েছে সেই স্বপ্নটাকে বাঁচিয়ে রাখার জন্য যে তাগিদ, যে সোর্স, সোর্স অফ মানি, মানে এটাই তো অবভিয়াসলি, মানে এটাই তো সব কিছু না। আমি যদি ব্যাকিং না দিই তাহলে আমি ছবিটা আঁকবো কী করে? তো এইখান থেকে যে জোগাড়টা, সেই জোগাড়টাই হচ্ছে ছবি আঁকার রসদ হিসাবে ঢেলে দেওয়া হতো। একটা সময় ছিল যে KOLKATA র বুকে চুটিয়ে টিউশনি করতাম, আমিও করতাম, ওরাও করতো, আমাদের সমসাময়িক যেসব আমার বন্ধু বান্ধবরা রয়েছে তারাও করতো। তারপরে হঠাৎ করেই বিভিন্ন জায়গায় মাথার মধ্যে তো সবসময় ছবি আঁকার চেষ্টাটাও থাকে, সেই জন্য আরও কত বৃহত্তর ছোট জগৎ থেকে একটা বৃহত্তর জগতে যাব, সেই ভাবনাটার সাথে তাগিদটাও পেছনে তাড়া করে বেড়ায়। তো সেই রকম তাগিদের খোঁজেই বাইরের স্কুলগুলোতেও ইন্টারভিউ দেওয়া এবং সেখানে যাওয়া এবং বাইরে গিয়ে কাজ করা, এরকম করতে করতে হঠাৎ করেই হায়দ্রাবাদ থেকে একটা স্কুল থেকে একদিন কল আসে এবং সেটা বলে দিই, সেটা কিন্তু মানে টিচারের কল না, সেটা আমাকে ডাকা হয়েছিল যে সামার ভ্যাকেশনে ক্যাম্প করানোর জন্য। আমার সৌভাগ্য যে আমি সামার ভ্যাকেশনে যাওয়ার পর তারা আমাকে টিচার হিসাবে সেখানেই অ্যাপয়েন্টমেন্ট করে নেন এবং এতদিন আমি ওখানেই রয়েছি, করছিও। আর ছুটি যা পাই সেই ছুটিতেই KOLKATA য় আসা। KOLKATA কে তো বুকের মধ্যে রেখেই বড় হয়ে ওঠা, KOLKATA তেই জন্ম, KOLKATA তেই সব কিছু দৌড়ে বেড়ানো, তো সেই বুকের বাসনাটাকে চরিতার্থ করার জন্য ছবিতে যখনই ছুটি পাই তখনই চলে আসি এবং তখনই চলে এসে হয় সলো EXHIBITION, তা নাহলে কোনো গ্রুপের সাথে গ্রুপ EXHIBITION করে চরিতার্থ করার চেষ্টা করি।
আচ্ছা, একটা সময় আমি তোমাকে দেখেছি পার্সোনালি যে একটা সময় স্ট্রাগলিং পিরিয়ডে একটা অর্থনৈতিক ব্যাপার তো থাকে ছবির সাথে সব সময়, মানে ছবির মেটেরিয়ালসের যথেষ্ট কস্ট, মানে যথেষ্ট দাম, সেগুলোকে কিনে তারপর ছবি আঁকা, তার উপর নিজের জীবনটাকে গোছানো, মানে নিজের জীবনটাকে কিভাবে আমি এস্টাবলিশ করব, তো সেই যে একটা টানাপোড়েন, সেই টানাপোড়েনটা আমি দেখেছি খুব কাছ থেকে তোমাকে, তুমি খুব টানাপোড়েনের মধ্যেও নিজেকে স্থির রেখে ছবি এঁকে ছবিটা এঁকে গেছো। তো এই সময়টা তুমি একটা সময় তোমার বাবা চলে গেছেন, আমি আমি দেখেছি তোমার মাও একটা সময় করোনার পর তোমায় ছেড়ে চলে গেলেন, কিন্তু এই যে তার সাথে তোমার ছবিটাও চলছে, মানে এই যে ক্রাইসিস, এই ক্রাইসিসটাকে তুমি কিভাবে ম্যানেজ করছো?
একজন শিল্পীর কাছে ক্রাইসিসটাই সব থেকে বড় কথা। হতে পারে যদি ক্রাইসিস না থাকতো তাহলে হয়তো আমি এখানে থাকতাম না, এই জায়গায় পৌঁছতে পারতাম না। ছবি আঁকার ক্ষেত্রে বা একটা শিল্পীর জীবনের ক্ষেত্রে আমার যেটা মনে হয় ক্রাইসিসটা খুব দরকার। যদি স্মুথ ওয়েতে এ হয় তাহলে হয়তো সেই ক্রাইসিসটা না থাকলে হয়তো ছবি আঁকা যায় না। তো সেই জন্য ক্রাইসিসটা খুব দরকার। আর ক্রাইসিসটাকে টিকিয়ে রাখা, ক্রাইসিসটার সাথে জোরালো হয়ে একই সাথে গায়ে গা ঠেকিয়ে লড়ে যাওয়া, সেটা দরকার। যারা লড়তে পারে না তারা হারিয়ে যায়, আমি বলবো। কারণ আমি দেখেছি আমাদের আর্ট কলেজ থেকে বেরোনোর পর প্রচুর আমার বন্ধু বান্ধব আছে যারা হারিয়ে গেছে, হাতে গোনা কয়েকজন আছে, তার মধ্যে এই আমি বসে আছি, আমাকে দেখছেন। আর আরেকটা তুমি প্রশ্ন করলে, সেটা হচ্ছে যে মেটেরিয়াল, এটা আমাদের স্যারেরাও বলতো, আমিও বলবো, ছবি আঁকতে গেলে
মানে একটা সময় তুমি SCLUPTURE-ই করতে, আমি তোমার বাড়িতে পার্সোনালি গিয়ে দেখেছি একটা সময় মানে একদম শিলাপাথর কেটে ভাস্কর্য তৈরি করা, সেই সবও দেখেছি। মানে একটা পাঁচ প্রস্তর খণ্ডকে যে কিভাবে একটা ফর্মে পরিণত করা এবং সেটাকে একটা তার নিজস্ব রূপ দেওয়া, সেটা আমি তোমার বাড়িতে গিয়ে দেখে এসেছি। তো তারপর তুমি আস্তে আস্তে ড্রয়িং এ শিফট করলে, PAINTING এ শিফট করলে, এখন সেভাবে তুমি ভাস্কর্যটা করো না।
হুম না, এক্ষেত্রে আমি ওই যে কথাটা, তোমার কথাটা টেনেই আমি বলবো,
এই জন্যই মেটেরিয়াল কস্টটা
হ্যাঁ, আমার ছবিগুলোকে কিন্তু আমি কখনোই PAINTING বলবো না, আমার ছবিগুলো আর্ট, শিল্পকলা। তো একটা শিল্পীর কাছে শিল্পকলা সৃষ্টি করার জন্য কোনো পার্টিকুলার মাধ্যম যে থাকবে এটা হতে পারে না, ঠিক আছে? আমার শিল্প মনটাকে চরিতার্থ করার জন্য, বাসনাটাকে চরিতার্থ করার জন্য তো আমি সেখানে পাথর কাটতে পারি, আমি ব্রোঞ্জেও করতে পারি, আমি পারলে PAINTING ও করতে পারি অ্যাক্রিলিক দিয়ে বা তেল রং মাধ্যমে, বা আমি চারকোল মাধ্যমেও করতে পারি। আমার এই সব কাজগুলো চারকোলেই করা বেসিক্যালি। আমি চার, তার মানে এটা নয় যে চারকোল বা অন্যান্য মেটেরিয়ালগুলো অন্য মেটেরিয়ালগুলোর থেকে খুব কমজোরি, তার মানে কখনোই এটা নয়। চরিতার্থটা সম্পূর্ণ মনের ব্যাপার। চরিতার্থ করার জন্য কিছু তাগিদ থাকে, সেই তাগিদের ওপর নির্ভর করে শিল্পী সেটাকেই বেছে নেয়, ঠিক আছে? সেটা নির্ভর করে পারিপার্শ্বিক পরিকাঠামোর উপর, পারিপার্শ্বিক অ্যাভেলেবল অফ মেটেরিয়ালসের ওপর, আর অর্থনৈতিক কিছু সামঞ্জস্যের উপর।
যেটা আমি প্রশ্ন বলছিলাম,
তো হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
আমি বলবো তো ছবি আঁকার জন্য আপনি যা খুশি নিয়ে ছবি আঁকতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু ছবি আঁকাটাতে আমার মনে হয় সেই আপনার পূর্ণ মনোনিবেশ টা খুব দরকার, মানে যেটা একদম এন্ড লাইন, মানে আপনি যেটা স্বপ্ন দেখছেন সেইটাই, মানে ফ্লিক করবে না সেখানে, মানে দু ধরনের মাথার মধ্যে বা দু নৌকায়, আমরা সচরাচর বলি না দু নৌকায় পা দিয়ে চল, সেইটা হবে না, সেইটা হলে মুশকিল, তাহলে আপনি পড়ে যাবেন। আমি এইটা করছি, এইটাই করছি, এইটাই করছি, এইটাই হবে, এইটাই হতে হবে, এই রকম ভাবনাটা নিয়েই কিন্তু আপনাকে জিনিসটা করতে হবে, তবেই আপনি তার সাকসেসটা পাবেন। আমি বলি, আমার যে ছাত্ররা আছে তাদের বলি, আমি একটা জাস্ট বলে রাখছি Gaurav, success it's a depend on three things. First of all, you just believe, believe with your heart. First কথা হচ্ছে আপনি বিলিভ করুন, first step believe, then you can practice, practice more and more, more and more, more and more, practice without failure, you just practice, and then you can sacrifice definitely, then life give you return back anything what you expect that.
Yes, একদম একদম তুমি যা বলেছো একদমই খুব অনবদ্য। এইবারে আমরা প্রোগ্রামের প্রায় অনেকখানি আমরা কাটিয়ে ফেলেছি। এবার আস্তে আস্তে আমরা তোমার এই যে EXHIBITION করছো তার যে ছবিগুলো তার বিষয়ের উপর চলে আসি, ঠিক আছে? তুমি যদি এক এক করে ছবি নিয়ে একটু আমাদেরকে আলোকপাত করো আর কি, তাহলে দর্শকরা সেই ছবিগুলো সম্পর্কে একটু অনুধাবন করতে পারবে।
আচ্ছা, এখানে আমার সলো এক্সিবিশনে মোটামুটি সাতচল্লিশটার মতো ছবি আছে। সাতচল্লিশটার মতো ছবি আপনারা বুঝতেই পারছেন যে একসাথে তো সম্ভব নয়। এটা আমি একটা দু তিন বছরের জার্নি নিয়ে আমি এটাকে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে কিছু সিরিজ আছে, কিছু স্কেচ ধর্মী কাজ আছে যেগুলো পোর্ট্রেটে নিয়ে কাজ করা, হ্যাঁ, বড় করে পোর্ট্রেট নিয়ে মানুষের এক্সপ্রেশন নিয়ে বিভিন্ন লাইন্স এবং সাদা কালোয় স্কেচ বলবো না, লাইন্স এবং সাদা কালোয় কোথাও সেটাকে কাভার করে কোথাও হাইলাইট দেখিয়ে ছবিটাকে তুলে ধরা। আর কিছু আছে সাবজেক্টিভ, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময়ে জীবনের যেখানে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে একটা চারকোল নিয়ে একটা কাগজে এই ছবিটা আমি আঁকলাম, এঁকে আঁকা হলো, আমার দ্বারা আঁকা হলো।
তার একটা আলাদা অবশ্যই মানে উঠে আসে। কিন্তু ছবি আঁকার আগে কেউই ভেবে কিছু ছবি আঁকে না, ছবি আঁকার পরই সেটা থিওরিটা তৈরি হয় বা টাইটেলটা তৈরি হয়। আর মোটামুটি তারপর নির্ভর করছে দর্শক কিভাবে সেটাকে নিজেদের সাথে মেলানোর চেষ্টা করছে। তবে রেসপন্স পাচ্ছি, সবাই বলছে যে সবাই বলছে চোখের এক্সপ্রেশন এবং মুখের এক্সপ্রেশন নিয়ে একটা নতুন ধরনের কাজ হচ্ছে চারকোলের ওপর। অবশ্যই শিল্পীর কাছে সেগুলো শুনতে খুব ভালোই লাগে।
আচ্ছা, আমি আচ্ছা যেটা বলছি যে তোমার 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 এক্সিবিশনে যে ছবিগুলো দেখছি সেগুলো তো মোটামুটি রিয়েলিস্টিক তো বলা চলে না, তাহলে কি এটা সেমি রিয়েলিস্টিক বলবো না স্যারিয়ালিজম বলবো,
না, এ নিয়ে কথা বলতে গেলে তোমাকে আমি
নাকি একেবারে অ্যাবস্ট্রাক্ট না অ্যাবসার্টে চলে যাবো?
না, অ্যাবস্ট্রাক্টে চলে যাওয়াটা ভালো, অ্যাবস্ট্রাক্ট বলবো না। হ্যাঁ, কারণ হচ্ছে প্রত্যেকটা শিল্পীরই একটা মানে ইচ্ছা থাকে যে কাজই হচ্ছে যে কল্পনা এবং বাস্তবের একটা মেলবন্ধন সৃষ্টি করা। বিশেষত আমরা আমাদের শিল্প মন্দিরগুলোতে যে ধাঁচায় শিখি, মানে হচ্ছে যে ওয়েস্টার্ন কালচারে, হ্যাঁ, বা ভারতীয় ঘরানায়, সেই রকম ঘরানা থেকে বেরিয়ে এসে, মানে আমরা আর্ট কলেজের পর অবশ্যই চেষ্টা করি যে শিল্পীর একটা নিজস্ব স্টাইলাইজেশন স্টাইলাইজেশন তৈরি করা। তো সেটা একদিনে সম্ভব নয়, দীর্ঘ সময় ধরে কোনো একটা মেটেরিয়ালসের ওপর, কোনো একটা সাবজেক্টের ওপর কন্টিনিউয়াসলি ছবি করার পর একটা স্টাইলাইজেশন গড়ে ওঠে। আমি সেই জায়গা থেকে একটা নিজস্ব স্টাইলাইজেশন তৈরি করার চেষ্টা করছি, আশা করি আপনাদের ভাল লাগবে।
বিশ্বরূপদা, তোমার সাথে আজকে অনেকক্ষণ আড্ডা মারলাম। আজ বিকেলের এই আড্ডা আড্ডায় আর কি আমাদের প্রতিদিনই এটা হয়। আজ বিকেলের এই প্রোগ্রামটা মানে স্পেসিফিক যারা ARTIST তাদেরকে নিয়ে আমরা করি, যাদের কাজটা সত্যি তুলে ধরার মতো, মানে তাদের কাজটা একটা পর্যায়ে অনেক দিন ধরে স্ট্রাগল করে তার ছবির মধ্যে একটা টানাপোড়েন রয়েছে, সেরকম যদি কোনো কাজ আমরা পাই তাহলে সেটা আজ বিকেলের প্রোগ্রামে কিন্তু আমরা তুলে ধরি। তো সেরকম শিল্পীদেরই কিন্তু আজ বিকেলে আমাদের চান্স দেওয়া হয় আর কি, বা সাক্ষাৎকার নেওয়া হয়। তো তুমি আজকে আমাদের অতিথি, তো যাই হোক আমার খুব ভালো লাগলো তোমার সাথে এতক্ষণ সময় কাটিয়ে। তো আগামী সময়
গৌরবের সাথেও কিন্তু, কারণ গৌরব গৌরবকে আমি মানে গৌরবের সাথে মাঝখানে আমার দেখা সাক্ষাৎ হয়নি, কিন্তু গৌরবকে আমি ইনভাইট করেছিলাম এবং আপনাদের আগেই বলেছি যে একটা সময় গৌরবও কিন্তু খুব স্ট্রাগল করেছে এবং আমাদের স্বপ্নটা কিন্তু সেই জায়গা থেকে, যে জায়গা থেকে এই পরিস্থিতি শুরু হয়নি বা হবে কি না তাও কোনো রকম জানতাম না, ঠিক আছে।
কিছু ঠিক ছিল না, কোনো কিছু ঠিক ছিল না। আমি আজকে একটা চ্যানেল খুলবো বা চ্যানেল চালাবো, তোমার সামনে বসে সাক্ষাৎকার নেবো, এরকম ভাবে একটা আড্ডা দেবো, আজ বিকেলের আড্ডা, এই প্রোগ্রামটা হবে একদিন, সেই কোনো কিছুরই কোনো ঠিকঠাক ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
জিনিসটা হয়েছে।
ফেলে আসা দিনগুলো।
বিশেষ জিনিসটা যখন আমরা শুরু করেছি এই চ্যানেলটা, আমি সত্যি জানতাম না যে চ্যানেলটা কোথায় গিয়ে দাঁড়াবে, আদৌ চলবে কিনা এবং চলতে চলতে বন্ধ হয়ে যাবে কিনা, সব থেকে বড় কথা। কিন্তু আপনাদের সবাইকার ভালোবাসায়, দর্শকদের ভালোবাসায় এবং সবাইকার আশীর্বাদে আমরা চ্যানেলটাকে চালিয়ে যেতে পারছি এখনো এবং খুব ভালোভাবেই চলছে। ARTIST-রাও খুব ভালোভাবে এখানে রেসপন্স পাচ্ছে এবং হাইলাইটেড হচ্ছে, অনেকের সামনে পরিচিত হচ্ছে। রাজ্যের বাইরে থেকেও অনেক দর্শক আমাদের চ্যানেল দেখে, তারাও বিভিন্ন কমেন্ট করে, বিভিন্ন রকম ARTIST-দের সম্পর্কে জানতে চায়, যেটা শুনে আমরাও খুব ভালো লাগে আমাদের। এবং অনেক ARTIST কিন্তু আমাদের চ্যানেল থেকেও বেশ কিছু পরিচিতি পাচ্ছে, তো সেটাও আমাদের খুব ভালো লাগে। খুব অল্প সময়ে চ্যানেলটা তার মধ্যে এই একটা ব্যাপ্তি হয়েছে। আর বিশ্বরূপদাকে আজকে আমরা পেয়েছি, বিশ্বরূপদার সাথে এতক্ষণ আড্ডা মারলাম। বিশ্বরূপদা, আড্ডার শেষ প্রান্তে প্রায় আমরা পৌঁছে গেছি, তো তোমাকে যেতে যেতে একটাই কথা জিজ্ঞাসা করব যে তুমি এই যে এই প্রথম সোলো EXHIBITION করলে, এরপরে তোমার লক্ষ্যটা কি? এখন তুমি
লক্ষ্য বলতে, হ্যাঁ লক্ষ্য বলতে কি বলছো বলো?
মানে লক্ষ্য বলতে আমরা তো এই প্রথম একটা তোমার একক প্রদর্শনী দেখলাম, এর আগে গ্রুপ শো তুমি অনেকেই করেছো, তো এরপরে আমরা তোমার থেকে কি কি পেতে চলেছি?
এরপরে অবশ্যই আমি একটা সলো EXHIBITION করব, তবে সেটা আরেকটু অন্যরকম, সেটা কিন্তু এর থেকে চারকোলেই, অবশ্যই চারকোল এবং সাদা কালো মিডিয়ামেই, কিন্তু আমি এখনই সেটা বলবো না, সেটাতে অন্যরকম একটা চমক থাকবে।
আচ্ছা, এই যে চারকোলের প্রতি তোমার একটা অদ্ভুত ইন্টারেস্ট, এটা কি জন্য আর কি?
এটা আমার মনে হয় যে চারকোলে একটা লাইন যেভাবে স্মুথলি, চারকোলে একটা যে প্রত্যেকটা মিডিয়ামেরই একটা সুন্দর সুন্দর এফেক্ট থাকে, লাইনের এফেক্ট, আমার চারকোলে সেই লাইনটা টানতে বেশি স্বাচ্ছন্দ্য মনে হয়। আমি চারকোল মাধ্যমটাতে, যদিও একটা মাধ্যমকে নিয়ে অনেক দিন ধরে পরিশীলিত পরিমার্জিত করে যদি কাজ করা হয় তাহলে সেই মাধ্যমটার প্রতি একটা ভালোবাসা জন্মায়। কেউ সেটাতে অ্যাক্রিলিকে করে, কেউ ওয়াটার কালার, আমি সেটাকে চারকোলটাই বেছে নিয়েছি।
ঠিক আছে, তোমার জন্য অনেক শুভেচ্ছা রইলো। আমাদের দর্শকের দর্শকরা তোমাকে তোমার এই ছবিগুলো খুব দেখতে আসবে আশা করছি। তোমাদের এই EXHIBITION-এ কতদিন চলছে এটা?
এটা আঠাশ তারিখ পর্যন্ত চলবে, মানে আঠাশে মে পর্যন্ত।
আচ্ছা, তোমার এই প্রোগ্রামও দর্শকরা দেখছে, তো তোমার তারাও খুব প্রে করবে তুমি যাতে আরো আরো EXHIBITION আমাদেরকে এরকমভাবে উপহার দাও এবং এরকম অনেক মানে স্ট্রাগলিং ছবি আমরা যেন আগামী সময়ে তোমার থেকে পাই আর কি। এবং যাটা হিসেব মতো চিন্তা ভাবনা করে যথারীতি হিসেব নিকেশ করে তৈরি নয় ছবিগুলো, ছবিগুলো তৈরি হয়ে গেছে নিজের চলনে নিজের বলনে। এই জিনিসটাই যেন আগামী সময় আমরা তোমার থেকে পাই। তোমার জন্য অনেক শুভেচ্ছা রইল, তুমি ভালো থেকো। আজকের প্রোগ্রাম এখানেই আমরা ইতি টানলাম। নমস্কার।
BONG DARPON, বিনোদন সবার জন্য।